পায়েস খাচ্ছি, কে কে পায়েস খাবে চলে এসো। আর সবার আগে চলে এসেছি গো বন্ধু। হ্যাঁ দেখতে পেয়েছি বন্ধু, অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। কেমন আছো বলো? সন্ধ্যার টিফিন করেছো? আমি এখন এই যে সন্ধ্যার টিফিন করছি, পায়েস হবে তো চলে এসো। ভালো আছি গো। কি ব্যাপার হলো বন্ধু বলতে বলতে? হ্যাঁ বাপের বাড়ি থেকে কালকেই চলে এসেছি। ভুল করে চলে গেছে, ঠিক আছে। তা ডিলিট করলে কেন? আই রে জ্বালা। এই যে আমার ছেলে, ওই যে আমার ছেলের ছোট, আমার ছেলের ছবি, আমার মেয়ের ছবি, বুঝেছো?
আমার মেয়ের বয়স, আমার মেয়ে নেই গো, ওই যে মেয়ের ছবি, ওই যে বসা শিখেছে, কত বয়সে বসা শেখে ওই বয়সী। হ্যাঁ জামাইবাবু বলো, একটু পায়েস খাবে নাকি? আহারে ক্ষমা করে দিও। ঠিক আছে, আমি তো বললাম, তার জন্য তুমি বলেছো। আচ্ছা ক্ষমা চাওয়ার কোনো ব্যাপার নেই। এই সুমন মণ্ডল, তোর কি লজ্জা আছে? গায়ে কি মানুষের চামড়া যদি থাকে বেরিয়ে যা, আর গন্ডারের চামড়া থাকলে তুই এখানে থাক, আর মানুষ যদি হোস বেরিয়ে যা, ভালো মুখে বললাম। আরে কচু বাগানে জন্ম তোর, তার জন্য তুই এই কথা বলছিস। যে কচু বাগানে ছিলিস সেই কচু বাগানে চল যা। হাই, লাইভে ফার্স্ট টাইম আসার জন্য অসংখ্য ভালোবাসা। কোথা থেকে লাইভটা দেখছো বলো? I am new. হ্যাঁ সে বুঝতে পেরেছি তুমি নতুন। কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। তোমার বাড়ি কোথায় সেটা বলো। কবিতা বলছে সতীন কই? সতীনকে এখনো দেখতে পাচ্ছি না, যেই খাওয়া শেষ হবে সেই আসবে। দেখো সোহানি বলছে বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে গো, ইন্ডিয়া, উত্তর চব্বিশ পরগনা। হাই সোহানি দেব বেবি বিবি, হাই সোহানি বিবি। কবিতা বলছে আজ কেউ আসছে না। না গো, আজকে কেউ আসছে না, আজকে আমি একাই। সোহানি বেবি বলছে আমি দিল্লি থেকে। ও তুমি দিল্লি থেকে, অনেক অনেক ভালোবাসা তোমাকে দিল্লির থেকে আমার লাইভটা দেখার জন্য।
পায়েস খাবে তো চলে এসো। সোহানি বেবি, মটকাটা গরম করে দিয়েছে আমার সুমন মন্ডল। কাল লাইভে আসতে পারিনি, ঠিক আছে কবিতা জানা, কোনো ব্যাপার নেই গো। প্রতিদিন যে সবাই আসতে পারবে সেটা তো নয়, কোনো সমস্যা নেই। দিল্লি নেহি, দীঘা, দীঘা থেকে আমি একটু ইংলিশে খুব ভালো পারি, বুঝেছো, কিছু মনে করো না। Like done, thank you like করার জন্য। চ্যানেলটা নিও। আমার ভাতার রাতে তোর বোর কাছে যায়। আমার নাম জাহ্নবী, আমার নাম জাহ্নবী, জাহ্নবী ঠিক আছে, আমার মনে থাকে না। জাহ্নবী কিছু মনে করো না, প্রতিদিন আসো, মুখস্থ যখন হয়ে যাবে তখন আর ভুলবো না। আজকে মনে হয় ভাত খাওয়া লাগবে না। তারপর আমার ঠান্ডা লেগেছে না, নাকটা বন্ধ হয়ে গেছে। উমি সোহা সুহামা নাম নাই, প্লিজ সকালে দেখাবো। কাকে কি বলছে জানি না। আমার সতীন জানি না কোথায় গেল। এই জানবি, তোমাকে বলছি প্লিজ কমেন্ট ডিলিট করো না। যে কমেন্ট করছো ভুল করো ঠিক করো যা ইচ্ছা করো, প্লিজ হাত জোর করে বলছি কমেন্ট প্লিজ ডিলিট করো না।
আমার সতীন এখনো আসেনি, জানি না কখন আসবে। তুমি প্লিজ কমেন্ট ডিলিট করো না, তোমার কাছে হাত জোর। কমেন্ট ডিলিট করতে নেই, করলে কি হয় সেটা আমার জানা নেই, কিন্তু ডিলিট করতে নেই এটুকু আমি জানি। যেটুকু জানি সেটুকু তোমায় বললাম। প্লিজ কমেন্ট ডিলিট করো না, তোমার কাছে হাত জোর করে আমার অনুরোধ। ছুড়বি না, ছুড়বি না, বলেছি ছুড়বি না।
পাতা খাওনি?
আচ্ছা, তেজপাতা কেউ খায় না।
হ্যাঁ, আমি খাচ্ছি। দেখো ভালো না যায়। ও ও
কারণ দেখো জানভীর, কমেন্ট ডিলিট করবা না, এক প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি ভুল করো, কোনো সমস্যা নেই, বুঝতে না পারলে আমি ওখানেই রেখে দেবো। আর ডিলিট করো না, এটাই আমার অনুরোধ। ভুল করো, পরের কমেন্টে আমাকে লিখে দাও যে দিদি ভুল হয়ে গেছে।
এ বাবা, তোর আমি এবার সব দেখি চলে গেল, সব দেখি চলে গেল। হ্যাঁ, কেউ নেই, একাই আছি। আমার ছেলে পায়েস খেলাম, খেলো না, তেজপাতা খাচ্ছে, তেজপাতা খেয়ে খেয়ে এখন ফেলে দিচ্ছে। থু, থু। মারবো কিন্তু। আমার সতীনটা কোথায় গেল কে জানে।
খেলা কে পাতা খেলাচ্ছে পাতার বাচ্চা উদয় খেতে গেল। কত
কত সাধনার ফলে। এই চুপ। বউরে বল কি খাবা কখন, ভাত খাবা কখন? ছেলেকে দেখাও। এবার আমার কোলে একটু আসো, একটু আদর করি, একটু আদর করি, আসো।
কেন আমি দুয়ার
এ দেখো আমার ঠান্ডায় আমি জমে যাচ্ছি, আর আমার ছেলের দেখো কোনো ঠান্ডা নেই, কোনো ঠান্ডা নেই। দেখেছো?
কই ওই জামাটা কই জামাটা ওই জামাটা
গান গাও গো দিদি শুনি। হা হা হা, আমাকে হাসালে গো। আমি গান গাইতে পারি না গো, শুনতে ভালোবাসি, গান গাইতে পারি না।
এই গাড়ি বেকার কাজে যাবো খুব যাব।
বউকে যাবো এখন।
যেটুকু পারি সেটুকু শোনাচ্ছি। জান রে তুই এমন করে আমায় মারলি। ভুলে গেছি গো এই গানটা আগে গেত। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। গান ফান ভুলে গেছি না গাইতে গাইতে। সুন্দর সুন্দর, ভুলে গেছি গো, আর কি সুন্দর। ও সাথী বোঝো না কি আছি বিপদে, তোমার জন্য আমার প্রাণ কাঁদে। ও সাথী বোঝো না কি আছি বিপদে। দেখবে আমার ছেলেকে
আমার খোলা দেখো
ঘুরায় না, ব্যাক করে দিয়েছি ক্যামেরা।
না, খোলা
ঘুরালে হবে না, আমি ক্যামেরা ব্যাক করে দিয়েছি, তোমাকে দেখতে পাচ্ছে।
কোথায়? ফুটো দিয়ে দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ তুমি দেখতে পাবা না।
দেখাও দেখি।
মেরে না।
এত চোবড়েই ফেলে দেবো
সাইকেল চালাও,
তাই কাচ্ছে। তাহলে দিদি
পারবা না,
বাবা পাচ্ছে কি পাউটো করে সাইকেল চালাই।
আর যেতে পারবে না, এইটুকু সাইকেল চালানোর দৌড়। পড়ে যাবা কিন্তু নকশা করতে যে, বলে দিলাম। চটির উপর দিয়ে সাইকেল তুলছো,
কোথায় চটি?
চাকার তলায়।
টাকা তলায়
তোমার একটা হোম টু ট্যুর দিও, সব সেলিব্রিটিরা তো তো দি। তোমার একটা হোম ট্যুর দিও, সব সেলিব্রিটি তো দি।
বন্ধুগুলো
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো, কেন দেবো না।
বন্ধু থেকে
দেখো লোক নেই, কেউ নেই, কেউ নেই। তুমি একটু লাইনে থাকো। সতীন আছো? ও সতীন, কেউ নেই।
সব করে।
কি পাখি ওটা? ওটা হচ্ছে টিয়া পাখি। টিয়া পাখি গো, টিয়া।
টিয়া পাখি না, কি ওদের টিয়া পাখি না।
ওটা আমাদের ভক্ত, তাই তো হয়েছে?
হ্যাঁ
তুমি একটু থাকো, আমি এখনই আবার আসছি এখানে, বুঝেছো? আমি।